যারা পাপ করেছেন মনে রাখবেন, পাপ কিভাবে মোচন হবে, হতাশা হবেন না, হতাশ হবার কোনো কারণ নাই। পাপ করতেই পারেন, পাপ হতেই পারে, কথা বলেন, পাপ হতেই পারে, হওয়াটাই স্বাভাবিক। আমরা মানুষ, আমরা ফেরেশতা না। ফেরেশতাও সেও তো পাপ করেছিল, অন্যায় করেছিল বিধায় সে তো ইবলিস শয়তান হয়েছে। সুতরাং আমরা মুসলমান, আমরা মানুষ, পাপ করতেই পারি। এই পাপ যে মাফ হবে না এমন কিছু নাই। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদে যখন তিনি রওনা করলেন, একজন সাহাবীকে প্রহরী রেখে গেলেন, যার নাম হজরতে ছালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনি বিরক্ত হচ্ছেন নাকি? বেশি আলোচনা করবো না কিন্তু, যতই পায় তারা করেন না, আলোচনা বেশি করবো না, 1 ঘন্টা অতিরিক্ত গেলে 1-1.5 ঘন্টার বেশি না। হজরতে ছালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, রসুল তাকে প্রহরী রেখে গেলেন, মদিনার প্রহরী। কোথাকার প্রহরী? মদিনা মনোয়ারা তাকে প্রহরী রেখে আল্লাহ নবী রওনা করলেন জিহাদের ময়দানে। সাহাবায়ে কেরাম জিহাদের ময়দানে চলে গেছে, নবীজি তাকে প্রহরী রেখে গিয়েছেন। উনি প্রহরী থাকা অবস্থায় হঠাৎ করে ঘুমের একটা ঝুল আসছে, ভালো করে কান লাগান। ঘুমের যখন ঝুল আসে, আসার পরে তিনি মাথাটা নিচু করে ঘুমিয়ে গেছে। স্বপ্নের ভিতর দেখতেছেন আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীর ঘরের ভিতরে তার প্রহরী দেওয়ার কারণে আল্লাহ একটা হুর নেই উপহার দিয়েছে। এই স্বপ্ন দেখলো, দেখার পরে তিনি থতমত করে উঠলেন। উঠার পরে হয়তো আবু সাইদের ঘরের দিকে রওনা করলেন। তখনই তার ঘুমের একটা ঝুল ছিল, কথা খেয়াল করবেন, ঘুমের ঝুল ছিল। হযরতে আবু সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দিকে যখন রওনা করে, তার স্ত্রী অতি সুন্দরী ছিল, জামিলা, এত সুন্দরী ছিলেন, জামিলা মানে সুন্দরী। এই সুন্দরী রূপবতী গুণবতীর দিকে আগাইতেছে। এমত অবস্থায় তিনি তাকে দেখে ভিতরের দিকে যায়, তিনিও ভিতরে রওনা করেন তাকে ধরার জন্য। আর আবু সাইদের স্ত্রী তিনি ভিতরে চলে যায়, কাঁদতে যায়। এক পর্যায়ে হযরত আবু সাইদ রাদিয়াল্লাহু আনহুর স্ত্রীর আঙ্গুল চেপে ধরে, এভাবে করে আঙ্গুল চেপে ধরার পরে, মজার ঘটনা ভাই খেয়াল করবেন, জীবনে হয়তো শোনেননি আলোচনাটি, শুনেছেন আপনারা? আজকে মনোযোগ দিয়ে শোনেন, মজার ঘটনা এখানে আছে। আল্লাহ নবী সাহাবী ছালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহু হযরত আবু সাইদের স্ত্রীর আঙ্গুল যখন চেপে ধরেছে ভিতরে ঢুকেই হুর মনে করে, এটা কিন্তু আসলে স্বপ্ন দেখেছে, শয়তান স্বপ্ন তারে দেখাইছে। উদ্দেশ্য মদিনা মনোয়ারা যেন ধ্বংস হয়ে যায়, আল্লাহ নবী সাহাবী যেন জাহান্নামে যায়, শয়তান এটা টার্গেট ছিল।
শয়তান কিন্তু আজীবন টার্গেট করে নামাজি ব্যক্তিকে পাপ করাইয়া জাহান্নামের দিকে নিয়ে যায়। কথা বলেন না কেন? শয়তানে টার্গেট করলো, কিন্তু ভিতরে যখন ঢুকে আঙ্গুল চেপে ধরেছে, আবু সাইদ আনহুর স্ত্রী বলতেছেন, ভাই আপনি কার আঙ্গুল চেপে ধরেছেন? ভাই আমি এমন এক ব্যক্তির স্ত্রী, আমার স্বামী যদি জিহাদের ময়দান রসুলের সঙ্গে থেকে শহীদ হয়ে যায়, আমি হবে একজন শহীদের স্ত্রী। আর যদি আমার স্বামী জিহাদের ময়দান থেকে ফিরে আসে, আমি হব একজন গাজীর স্ত্রী। ভাই তুমি কার আঙ্গুল চেপে ধরলে এভাবে? তখন তার জ্ঞান হয়েছে, সর্বনাশ, আমি কি করলাম, কি অন্যায় করলাম, কি অপরাধ করে ফেললাম। আমার নবী যদি এই কথা জানতে পারে আমার কি বলবে, কি ভাববে, কি ভাববে, কি ভাববে? নবী জানতে পারলে আমার কি হবে? হাই হাই, আমি কি অন্যায় করলাম, কি অন্যায় করলাম, আল্লাহ কি পাপ করে ফেললাম। বারবার অনুতপ্ত হচ্ছে, মাথায় বারবার তিনি আঘাত নিচ্ছে আর বলছে, আল্লাহ আমি কি অন্যায় করলাম, কি অপরাধ করে ফেলেছি, আল্লাহ আমার কি গুনাহ মাফ হবে নাকি? মুখটা মলিন করে তিনি ফিরে চলে গেলেন। মদিনায় মনোয়ারা প্রহরীরত অবস্থায় থাকলেন। ইতিমধ্যে আল্লাহ নবী কয়েকদিনের মাথায় জিহাদের ময়দান থেকে ফিরে আসছে। নবীজি এরকম মেম্বারে বসিয়ে ওয়াজ করে, হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তিনি সোজাসুজি এসে সালাম জানায়, নবীজি মুখটা ঘুরায় নেয়, আবার যেদিকে মুখ করে ওদিকে আবার যায়, বা সালাম আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আবার রাসূল মুখটা ঘুরায় নেয়, আবার সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু অন্য আবার তিনি দেখে রসুল সোজার পর মুখ রেখেছে, সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু সোজার পর এসে বলছে আসসালাতু সালামু আলাইকা রাসূলুল্লাহ, নবীজি আবার মুখটা ঘুরায় নেয়। চিন্তা করলো, আমার নবী কথাটা জেনে গেছে, আমার নবী তো নিশ্চয় আমারে মাফ করে নাই, কি করব কি করব। তিনি কি করলেন, হয়তো আবু বকরের কাছে গেলেন। হয়তো আবু বকর রসুলের সবচেয়ে কাছের মানুষ, কি সবচেয়ে প্রিয় মানুষ, কাছের মানুষ। হয়তো আবু বকরের কাছে গেলে পরে হয়তো আবু বকর রসুলকে যাই যে ওই কথাটা বলে মাফ চায়, তাহলে পরে তিনি মাফ পেয়ে যাবেন। এই চিন্তা করে টার্গেট করে হয়তো আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর কাছে বলছে, ভাই আবু বকর, জীবনে এত বড় অপরাধ করছি গো, যা বলবো না, করতে পারছি না, আমার লজ্জা লাগতেছে। তারপরে সে বলেছে, হয়তো আবু বকর বলছে, ভাই আবু বকর, রসুলের কাছে আমার কথা ব্যাপারটা একটু বলে দেন না কেন? হয়তো আবু বকর বলেন, ওগো ভাই সালাবাতুল আনসারী, তোমার ব্যাপারটা যে অন্যায় অবিচার করেছো, এই কথাটি আমি রসুলের দরবারে গিয়ে রসুলের কানে আমি পৌঁছাইতে পারবো না, আমার লজ্জা লাগে, আমি বলতেই পারবো না। নিরাশ হয়ে ফিরেছিল। তোমার কাছে গেলেন, তোমার তো ছিল অত্যন্ত ত্যাগী মানুষ ছিল, রসুলকে হত্যা করতে গিয়ে তিনি মুরিদ হয়ে যায়, কি নবীজিকে হত্যা করে যায় তিনি মুরিদ হয়ে গেল রসুলের কাছে গিয়ে। আর তোমার বলছেন, ভাই আমি পারবো না, শর্ট করে কথাটা নিয়ে আসতেছি। হয়তো উসমান রাদিয়াল্লাহু সবচাইতে একেবারে নরম মেজাজি মানুষ, নরম প্রকৃতির মানুষ। হয়তো উসমানকে গিয়ে বলছে, ভাই উসমান জিন্নুরাইন, আমি অন্যায় করেছি, গুনাহ করেছি ভাই, নবী যদি মাফ না করে আমার জীবনের কি হবে ভাই, কোনো উপায় নাই। নবীজিকে গিয়ে বলো না ভাই, আমার নবী যেন আমি সালাবাতুল আনসার মাফ করে দেয়। আর উসমান জিন্নুরাইন এই জন্য বলা হয়েছে রসুলের দুইটা বেটিকে তিনি বিয়ে করেছিলেন।
এক বিটি মারা গেলে আরেক বিটিকে বিয়ে করেন, সেজন্য তাকে বলা হয় জিন্নুরাইন। দুই জান্নাতের অধিকারী তিনি একাই ছিলেন, বলি সুবহানাল্লাহ। সেই জন্য হযরত উসমান রাদিয়াল্লাহু বলছেন, ভাইয়া সালাবাতুল আনসারী, রসুলের কাজ গিয়ে আমি রসুলের যদিও জামাতা, তোমার এই কথা পাপের কথা গুনার কথা আমি বলতেই পারবো না, যদি পারো অন্য কারোকে বলো। নিরাশ হয়ে ফিরে যায়। ফিরার পথে হযরতে আলী কারিম হুজুর সঙ্গে দেখা হয়ে যায়। কথা কি আমার বুঝতেছেন? হয়তো আলী ইবনে আবু তালেবের সঙ্গে দেখা হয়ে গেল। হয়তো আলী ইবনে আবু তালেবকে বলছে, ও আলী ইবনে আবু তালেব ভাই, জীবনে বড় অন্যায় করে ফেলেছি, অন্যায় করেছি, এত বড় গুনাহ করেছি আমি ভাবতেও পারি নাই, শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি। ভাই, তুমি 8 বছরের সময় ইসলাম গ্রহণ করেছিলে, নবীর সবচাইতে প্রিয় সাহাবী, তারপরে রসুলের তুমি জামাতা, তারপরে তুমি জান্নাতের সর্দারানী স্বামী, তারপরে ইমাম হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার হবে, তার তুমি বাবা, ও আল্লাহ নবীর সাহাবী, আমি এই গুনাহ করেছি, দয়া করে নবীজির কাছ গিয়ে বলি আমাকে একটু দয়া করে মাফলি দাও না ভাই। হয়তো আলী বলেন, ভাই সালাবাতুল আনসারী, জীবনে রসুলের কাছে গুনার কথা মুখ দিয়ে উচ্চারণ আমি করি নাই, আমার নবী আমাকে ভালো জানে। আমি যখন সেজদার ভিতরে ছিলাম, যুদ্ধের ময়দানে আমার পায়ের মধ্যে তীর ঢুকেছিল, আমার আল্লাহকে আমি সেজদার মধ্যে এত ডাকা ডেকেছিলাম, আমার হুঁশ থাকতে নামাজের বাইরে কেউ আমার তীরটা বের করতে পারি নাই। আমি যখন নামাজের ভিতরে সেজদায় চলে যাই, আল্লাহ নবী সাহাবায়ে কেরামদের দিয়ে তীরটা বের করে নিয়েছিল, আমি আলী কিচ্ছু টের পাইনি, আমি তো সেই আলী। ভাই সালাবাতুল আনসারী, তোমার কথাটা রসুলের দরবারে আমি এই মুখ দিয়ে বলতে পারবো না। নিরাশ হয়ে গেল, কি করবে কি করবে, হতাশ হয়ে গেল। আল্লাহ দিকে রহমতের কোলে জোশ মেরে দিয়েছে। আল্লাহ বলছেন, লা তাকুনাতু মির রহমাতিল্লাহ, বান্দারে আমার রহমত থেকে নিরাশ হোস না, আমার রহমতের কোলে যখন দোষ মারবে তোদের জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। আমার ভাইরা, ফিরার পথে এবার হয়তো আলী যখন ফিরাই দিল, হয়তো আবু বকর ইবনে কুহাফা আনহু, হয়তো উমর ইবনে খাত্তাব আনহু, হয়তো উসমান ইবনে আফফান আনহু, হযরত আলী ইবনে আবু তালিব আনহু, সবাই যখন তারে ফিরাই দিল, বাড়িতে মনটা মলিন করে যায়। মেয়ের নাম ছিল খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যুবতী মেয়ে, মেয়ের নাম খামসানা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই মেয়ে বাবার দিকে চাই দেখে বাবার চোখের কিনারে পানি।
চোখটা কান্না ভরা, চোখ লাল হয়ে আছে। খামসান রাদিয়াল্লাহু আনহা বলছেন, বাবা, কয়দিন ধরে লক্ষ্য করছি বাবা, তোমার দেখি চোখের কিনারে পানি, চোখ দুইটা লাল হয়ে আছে, কান্না কান্না ভরা মন। বাবা গো, কি হয়েছে গো, একটু কি বলা যায় নাকি? বাবা মেয়ের কাছে কি করে বলে লজ্জার বিষয়টা, মেয়ে ছাড়ি নাই বাবা, যত সমস্যা হোক আমি বেটি, আমি জানতেই চাই, আমাকে বলতেই হবে। আল্লাহ নবীর সাহাবী, মহিলা সাহাবী হযরতে খামসান রাদিয়াল্লাহু আনহা বাবাকে যখন ধরেছে হযরতে ছালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহু, তখন বলছে, মা রে, এইভাবে আমি অন্যায় করেছি। চারজন বিশিষ্ট সাহাবী, জান্নাতি সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী হযরতে আবু বকর ইবনে কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু, চারজন বিশিষ্ট জান্নাতি সাহাবীর কাছে গিয়েছি, তারা কেউ রসুলের কাছে আমার ব্যাপারে সুপারিশ করি নাই। মারে মা, আমি জাহান্নামী, তোমাদের সাথে আর কোনোদিন আমার দেখা হবে না। এই শেষ দেখা, আমি চললাম মা, আর কোনোদিন তোমাদের সাথে দেখা হবে না। রওনা করলো জঙ্গলের দিকে, যেখানে বাঘ আছে, ভাল্লুক আছে, সিংহ আছে, হরিণ আছে, সবই আছে, বড় বড় সাপ বিচ্ছু পরিপূর্ণ। এই জঙ্গলের ভিতরে যারা রাখালেরা বসবাস করে, রাখালেরা দিনের বেলাতেই আগুন জ্বালাইয়া চতুর্দিকে তারা বসে থাকে, আর ছাগল বকরি তারা পাহারা দেয়। এই রাখালেরা বসা আছে, আগুন জ্বলিয়ে নিয়ে বসা আছে। অমন সময় দাড়ি মুখে জান্নাতি যুবক টকবক করতেছে, জান্নাতি চেহারা। তিনি বলতেছেন, আমি জাহান্নামী, আমি জাহান্নামী বলতে বলতে ছালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহু জঙ্গলের ভিতরে যায়। রাখালেরা বলছে, আল্লাহর বান্দা, যায় না ভিতরে, এত বড় বড় বাঘ আছে, ভাল্লুক আছে, আপনাকে খেয়ে শেষ করে ফেলবে, মুহূর্তের মধ্যে ছিনিয়ে খাবে, ভিতরে যাবেন না গো, ভিতরে যাবেন না, ফিরে আসুন। তিনি কারোর কথা কান্না দিয়ে শুধু বলছে, আমি জাহান্নামী, আমি জাহান্নামী। বলতে বলতে জঙ্গলের ভিতরে ঢুকে পড়েছে। আর এই রাখালেরা তাদের ছাগলগুলো নিয়ে রাতের বেলাতে পাহাড়ের উপরে তারা ঘর বাঁধিয়ে সেখানে থাকে। দিনের বেলা নিচে আসিয়ে ছাগল যখন পাহারা দেয়, তখন তারা চতুর্দিকে বসে থাকে, মাঝখানে আগুন জ্বালায় রাখে। এই রাখালেরা গভীর রাত্রি দেখে, যখন গভীর রাত হয় তখন আমি জাহান্নামী, আমি জাহান্নামী এ কথা বলতে বলতে গাছের নিচে আসে আল্লাহু আকবার বলে তিনি হাত বাঁধে।
চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, রুকু করার সময় কান্দে, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম বলে কান্দে। যখন সেজদায় যায় তখন বলে সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ তুমি বড় মহান, তুমি বড়, তুমি বড় মহান আল্লাহ। এই বলিয়ে কান্দে আর কান্দে আর কান্দে। আমার ভাইরা, হযরতি সালাবাতুল আনসারী আনহু এবার যখন তিনি ভিতরে ভাবে করে কান্দে, কয়েকদিন সময় চলে যায়, গাছের ডাল বাকল তার গায়ে লেগে লেগে গাওগুলি কেটে কেটে ক্ষত বিক্ষত হয়ে গেছে। শুধু বলে আমি জাহান্নামী, আমি জাহান্নামী। আল্লাহর রহমতের জরিয়া জোশ মেরেছে, আল্লাহ ফেরেশতা পাঠা দিয়েছেন রসুলের দরবারে। মানুষের রূপ ধারণ করে একজন ফেরেশতা এসে বলছেন, সালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, ওগো আল্লাহর বন্ধু, আপনার কাছে কয়েকটা আমার প্রশ্ন আছে। ওগো আল্লাহর বন্ধু, কয়েকটা প্রশ্ন আপনার কাছে আমার আছে। কি প্রশ্ন বলো? বলছে, ও আল্লাহর বন্ধু গো, এক নম্বর আমার প্রশ্ন, এই দুনিয়াতে মানুষ তৈরি করেছেন কে? রসুল বলছেন আল্লাহ। দুই নম্বর আমার প্রশ্ন, মানুষ যদি গুনাহ করে মাফ করবেন কে? কয় আল্লাহ। তিন নম্বর আমার প্রশ্ন, মানুষ যারা ক্ষুধার্ত মানুষ, এদের খাবার ব্যবস্থা কে করে দিয়েছেন? কয় আল্লাহ করেন। তবে ভাই, তুমি যে তিনটা প্রশ্ন করেছো আমাকে, তোমার ব্যাপারে আমি জানতে চাই, তুমি মানুষ না আল্লাহ ফেরেশতা? ফেরেশতা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, আমি আল্লাহর ফেরেশতা। আল্লাহ নবী বলেন, ফেরেশতা রে, ও ফেরেশতা, তুমি যা বলতে এসেছো আমি বুঝে ফেলেছি। আপনার কাছে প্রশ্ন, যে ফেরেশতা যা প্রশ্ন করেছে রসুলের কি আর বোঝা বাকি আছে? বোঝা বাকি নাই। আল্লাহ নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, যাও যাও যাও, আমার সালাবাতুল আনসারী কোথায় ডেকে নিয়ে আসো। আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিয়েছে। হযরতি সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু, হয়তো আলী রাদিয়াল্লাহু আনহু দুইজন ছুটলেন একদিকে, হয়তো আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন তারাও ছুটল আর একদিকে। ছুটে গিয়ে যখন তালাশ করা শুরু করলো, ছুটে গিয়ে তালাশ করতে করতে জঙ্গলের দিকে দেখে রাখালেরা বসা আছে। হযরতে সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহু ভিতরে যে রয়ে আছে এটা তো তারা জানে না, কিন্তু সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু দুইজন সাহাবী সেখানে গিয়ে বলছে, ও রাখালেরা, এক ব্যক্তির চেহারা এমন এমন চেহারা, এমন চুল, এমন দাড়িগুলো, এমন গায়ের রং, তোমরা কি দেখেছো একটি লোক সে নাকি এই জঙ্গলের দিকে আসছে? রাখালেরা বলছে, আমরা লোকটাকে তেমন একটা ভালো বিবরণ দিতে তার পারছি না, তবে হ্যাঁ এতটুকুন বলতে পারি যে এই লোকটি এই দিনে এই তারিখে এই সময়ে জঙ্গলের ভিতরে ঢুকে গিয়েছে। শুধু একটা কথাই তার মুখে আওয়াজ পাওয়া যায়, আমি জাহান্নামী, আমি জাহান্নামী।
এই কথা বলে বলে ভিতরে ঢুকে গিয়েছে। এরপরে আমরা নিষেধ করলাম, ভিতরে ঢুকবেন না, বাঘ ভাল্লুক বড় বড় সিংহ আছে, এখানে গেলে মানুষকে মুহূর্তের মধ্যে খেয়ে ফেলে, ভিতরে যাবেন না। আমাদের কথা কর্ণপাত করলো না। ওই লোকটি প্রত্যেক দিন রাত্রি আসিয়ে, যেই সোজা আমরা বসবাস করি এই পাশেই, গভীর রাত্রে আসিয়ে সেজদায় লুটে পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, বলে আমি জাহান্নামী, জাহান্নামী। হযরত আলী বলেন, ভাই কোন রাস্তা দিয়ে যায়? এখানে তো ভিতরে রাস্তা নাই, জঙ্গলের ভিতরে বড় কষ্ট করে যখন আসে আমরা নজর করে দেখি গায়ে ক্ষত বিক্ষত হয়ে গেছে, কাঁটা লেগে লেগে গেছে। হযরত আলী বলেন, কোন সময় আসে? গভীর রাত্রে আসে। খুঁজতে খুঁজতে গভীর রাত হয়ে গেছে, ভিতরে ঢুকে দেখে বাস সময় মতো আমি জাহান্নামী, আমি জাহান্নামী বলে তিনি আঘাত করতেছে, আর ভিতর দিয়ে জঙ্গলের ভিতরে আসিয়ে দাঁড়ায় গেল। হযরত আলী বলেন, ভাই আল্লাহ নবী সাহাবী, দেরি করো না গো, নিয়ত বাদিও না, তোমাকে নেওয়ার জন্য রসুল আমাদের পাঠা দিয়েছে, চলো যাই। তিনি কোনো দিক খেয়াল নাই, আল্লাহু আকবার বলি হাত বাঁধিয়ে নামাজে তিনি দাঁড়ায় হয়ে আমি জাহান্নামী বলিয়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়িয়ে সূরা ফাতিহা শুরু করে দিয়েছে। চোখের পানিতে দুই চোখের কোনা দিয়ে দর দর করে পানি দুই চোখ দিয়ে বয়ে বয়ে দাড়ি মোবারক ভিজে ভিজে বুক ভিজে যাচ্ছে। ভিতর থেকে দুইজন সাহাবী গিয়ে ভিতরে জঙ্গলের মধ্যে হাত দিয়ে দুজনের কান্দের উপর ভর করে সালাবাতুল আনসারী আনহুকে সালমান ফার্সি দালানহু অর্থাৎ আলী রাদিয়াল্লাহু আনহু দুইজন মিলে কান্দের উপর ভর করে জঙ্গল থেকে বের করে নিয়ে আসলো। নিয়ে আসার পরে রসুলের দরবারে হাজির করতে যায়। হাজির করতে যখন যাবে, এদিকে ফজর নামাজের আজান হয়ে গেছে। হয়তো বেলাল বলছেন, আসসালাতু খায়রুম মিনান নাউম। আবার বলছেন আসসালাতু খায়রুম মিনান নাউম। হযরত বেলালের কণ্ঠের স্বর বেজে উঠেছে যেন ঘুম থেকে নামাজ উত্তম। ইতিমধ্যে দুইজন সাহাবী কান্দের উপর ভর করে যখন রসুলের দরবার দিকে নিয়ে আসে, আসতে গিয়ে নামাজের রক্ত হয়ে গেছে, সময় হয়ে গিয়েছে। নবীজি তখন তিনি জামাতে দাঁড়িয়ে গিয়েছেন, এক রাকাত শেষ হয়ে গেছে। দ্বিতীয় রাকাতে আল্লাহ নবী বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর। যখন সূরা তাকাসুরের প্রথম আয়াত পড়েছেন, তখন সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আল্লাহু আকবার বলে চিৎকার মেরে দিয়েছে। তারপরে যখন আল্লাহ নবী বলেছেন হাত্তা যুরতুমুল মাকাবির, তখন তিনি আবার আর একটা চিৎকার মেরে দিয়েছে, কাল্লা সাউফা তা'লামুন। নবীজি যখন তৃতীয় নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছেন, তখন সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু আনহু দুইজনের কান্দের উপরে দুই হাত রয়েছে মত অবস্থায় আল্লাহু আকবার বলিয়ে চিৎকার মেরে দিয়ে এই দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। নবীজি সালাম ফিরলেন, নামাজ সমাপ্ত হয়ে গেছে। সালাম ফিরে রসুল আওয়াজ পেলেন, জিজ্ঞাসা করলেন, সাহাবায়ে কেরাম, আওয়াজ পেলাম গো, কিসের আওয়াজ হলো? হুজুর, আপনার সালাবাতুল আনসারী আর দুনিয়ায় নেই, বিদায় হয়ে চলে গেছে। আল্লাহ নবী বলেন, একটু পানি নিয়ে আসো। পানি নিয়ে আসা হলো। হুজুর আঙ্গুলে করে মুখের মধ্যে দিলেন, তখন যেন ঠোঁটটা নড়তেছিল, এভাবে করে কাতল মাছের মতো ঠোঁটটা নড়তেছিল। রসুলের দেওয়া পানিটা মুখে নেওয়ার পরে রসুল বললেন, তোমরা জানাজার দাফন কাফনের ব্যবস্থা করো। জানাজার দাফন কাফনের ব্যবস্থা করেছেন। আল্লাহ নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, আমার সালাবাতুল আনসারীকে আল্লাহ রব্বুল আলামিন তিনি জীবনের গুনাহ মাফ করে দিয়েছে।